হ্যালো, তো আসুন, দেখুন, আপনারা সারা রাত কাওয়ালি অনুষ্ঠান লাগিয়েছেন, আমাদের দুজনকে আমন্ত্রণ করে এনেছেন, ঠিক আছে। কমিটির গান গাওয়ার জন্য দিয়েছেন, আমাকেও দিয়েছেন, ওনাকেও নাম দিয়েছেন। হয়তো আপনাদের সুবিধা অসুবিধার জন্য টুসিজি গাওয়ার পর আপনারা আমাকে গাইতে নিষেধ করলেন, ঠিক আছে, কিন্তু ও আবার বলে যাবে, আমি শুধু শুনে যাবো, এটা তো হয় না। আমি ছোট্ট করে কিছু কথা রাখছি, যদি আপনারা চান, আপনাদের কমিটির গান আমাকে দিয়েছেন, আমি লিখেছি, যদি চান দু এক কথা শোনাবো, ঠিক আছে? ও আমার পাশে আছে মানে এর সম্মান যাওয়া মানে আমার সম্মান যাওয়া, এটা নিশ্চয়ই জানেন। আপনি যদি কোনো অতিথির বাড়িতে যান, আপনার সঙ্গে যে যাবে তাকে অপমান করা মানে আপনাকে অপমান করা, সেই জ্ঞানটা কিন্তু ওর নাই। দাদা এখানে আছে আমার সুভাষ দা, ওনাকে আমি সম্মান করি, বাচ্চাবেলার থেকে ওনার কাছে গিয়ে যখন শিখি তখন থেকে সঙ্গতে আছি। আমি বললে কি বলতে পারি না? নিশ্চয়ই পারি। এমন কিছু জিনিস নেই যে কাওয়ালদের কাছে থাকে না, কিন্তু নিশ্চয় মজাকের মধ্যে অবশ্যই চলবে, কিন্তু সম্মান রেখে বলতে হবে।
যাই হোক, কাউকে মারা থেকে তাকে যদি সাবধান করা হয় সেটা কিন্তু আরো মূল্যবান। এবারে বললে কিন্তু আমি দেব, এটা কিন্তু আরো মূল্যবান। মারলেই হয় না, এগুলো সব কিছু শেখার ব্যাপার আছে। आप तो एक फूल है ये टूसी जी, आप तो एक फूल है पत्थर नहीं, और आपसे दिल टूटने का डर नहीं। आप तो एक फूल है पत्थर नहीं, और आपसे दिल टूटने का डर नहीं। चाहने वालों हजारों है यहाँ, चाहने वालों हजारों है यहाँ, पर एक तो आपकी कोई नहीं शौहर। ওরে নকল মালের ঝলক বেশি। আমাকে বলেছে আখের রস নাই। ভাই, ও কি খেয়েছে আখ? জিজ্ঞাসা করুন। আপনার কাছে আমার প্রশ্ন, আমি কোনোদিন আখ বিক্রি করেছি, ওকে কিনেছে আমার সাথে, আখ খেয়েছে আমার? রস আছে কিনা বুঝলো কি করে? ওরে নকল মালের ঝলক বেশি, এত ওই পালিশ লাগায়, আর দু নম্বরি মালের গায়ে ঝকঝকে লেবেল সাঁটায়। কারণ মাল তো নকল, লেবেলটা ঝকঝকে মারতে হবে। কাগজের ফুল চকচকে হলেও ওরে গন্ধ তাতে নাহি রয়, আর ভ্রমরা যাবে না কাছে, ফুলে না যদি মধু রয়। ওর ফুলে মধু নাই, কারণ সব কিছুর একটা সময় থাকে। তাই কি বলছি, কাগজের ফুল এখন নিলামওয়ালা 6 আনার মাল ফুটপাতেতে পাওয়া যায়, আর সোনার তৈরি গহনা হলে রেলিং দেওয়াল দোকানে যেতে হয়। ভালো করে রেলিং দিয়ে শোকেসে ভরে রাখতে হয়। আপনাদের এখানে মদন মোহন তলায় আশিক জুয়েলার্স আছে, যেয়ে দেখবেন পুলিশ বডিগার্ড আছে, গার্ড আছে সেখানে, কারণ ওখানে আসল মাল আছে, কিন্তু এখানে কি ফাঁকা মাল আছে। তাই কি বলছি, আসল মাল তো আজ করে না, আসল মাল তো আজ করে না, খদ্দেররা ওই সেখানে যায়। আর নকল মাল খদ্দের পটাতে ঝকমারি ওই বাহার দেখায়। আমাকে হয় না, আবার আমার খালাতো ভাইকে চাইছে, সহ্য করতে পারবে তো? এখানে তোমার দেওররা অনেক আছে, কারণ এখানে তোমার যা দেওর আছে, কারণ এটা তোমার শ্বশুর বাড়ির দেশ হচ্ছে হিসেবে। এখন তোমার অনেক দেওর বসে আছে। তাই কি বলছি শোনো, ও তোর দেখে ওই চালচলন, আয় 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 আয়, কাছে আয় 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 আয়, সরে আয়। তোর দেখে চালই চলন, শুনে তোর ওই কথার ধরন। কি কমিটির ভাইরা কি ঘুম পাড়িয়ে দিল নাকি টুসি? এই তো জাগতে রহো। তোর দেখে চালই চলন, শুনে তোর ওই কথার ধরন, আমি বুঝে নিয়েছি তোকে, টুসি মেয়েটা তুই কেমন। ও তুই থাক থাক, ও তুই থাক থাক, ও তুই থাক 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 আমার থেকে দূরে। ও তুই থাক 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 আমার থেকে দূরে। ও খেপি, বোতলে কি ভরবে? আমি ভরে দেব। আর তোর মতো হাজার মেয়ে, হ্যালো, আমার ভাইয়ের পিছে ঘোরে। তোর মতো হাজার মেয়ে ভাইয়েদের পিছে ঘোরে। তোর মতো হাজার মেয়ে ভাইয়েদের পিছে ঘোরে।
তোর দেখে চালই চলন, শুনে তোর ওই কথার ধরন, আমি বুঝে নিয়েছি তোকে, তুই মেয়েটা ওই কেমন। ও তুই থাক থাক, ও তুই থাক থাক, ও তুই থাক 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 আমার থেকে দূরে। এ টুসি, তোর মতো হাজার মেয়ে আমাদের ভাইদের পিছে ঘোরে,
ঘুরে ওই
হাজার মেয়ে পিছে ঘোরে, তোর মতো হাজার মেয়ে আমার পিছে ঘোরে, তোর মতো হাজার মেয়ে খালাতো ভাইয়ের পিছে ঘোরে।
হাজার ঘুরে ঘুরে ঘুরে
ও হো হো হো। আরো কত সুন্দর কথা দেখুন, যেহেতু বলেছে আমার আখের রস না, ঠিক আছে ব্যবসার কথা, আমি কি বলছি ডাইরেক্ট বলেছে, আবার কি ইনডাইরেক্ট, আমি ইনডাইরেক্ট ওকে বলছি। বয়সটা এর 40, তবু সে যে আছে ছুরি।
হচ্ছে 40, আছে যে চুরি, আরে বয়স হচ্ছে
40, তবু সে যে আছে ছুরি। শিং ভেঙে বাছুরের দলে আজ ঢুকেছে বুড়ি।
ঝুঁকেছে বুড়ি।
বয়সটা এর 40, তবু সে যে আছে ছুরি। শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে ভুড়ি। মুখে ঘষে মেকআপ পাউডার, মুখে ঘষে মেকআপ পাউডার, গরম করে শুধু বাজার। দেখে তোর ওই ঠসকে তুই মন পাবি না আমার। ও তুই থাক থাক, ও তুই থাক থাক, ও তুই থাক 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 আমার থেকে ওই তুই দূরে। ও তুই থাক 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 আমার থেকে দূরে। কয় গো, এদিকে দেখো, তোর মতো কত মেয়ে আমার পিছে ঘোরে,
ওরে মেয়ে কত পিছে ঘরে,
কত পিছে ঘোরে, তোর মেয়ে আমার পিছে ঘোরে।
মেয়ে আমার পিছে ঘরে।
দেখুন, এগুলো আমার সাথে এখানে ঝগড়া, কিন্তু সকাল হলে আমাদের ভাব খুব ভালোবাসে, প্রচুর ভালোবাসে। এটা শুধু আপনাদের দেখাবার জন্য ঝগড়া, স্বামী স্ত্রীর মতো, ঠিক আছে? দেখুন, আমাকে বলেছে কি হাওয়া লাগা ফুচকা কেমন হয় জানেন? চুপসে যায়, আমাকে বলেছে। তো আমি কি বলি শুনুন, কি কথা? আর পোশাক এমন পরে যেন বয়স 12-13,
পরে যেন 12 কি 13।
কুবরে গেছে এর থোবরা, নায়িকা সাজে আরো। পোশাক এমন পরে যেন বয়স 12-13, কুবরে গেছে এর থোবরা, নায়িকা সাজে আরো। দেখি বয়স যত এর বারে, দেখি টানা মেলে ওরে। হাতে ভাঙবো আজ তোর হাড়ি, তোকে ফেলেছি কখন ধরে। ও তুই থাক থাক, ও তুই থাক থাক, ও তুই থাক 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 আমার থেকে দূরে। থাক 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 তুই আমার থেকে দূরে। ও টুসি, তোর মতো হাজার মেয়ে আমার ভাইয়েদের ওই পিছে করে,
ও পরে কত হাজার মেয়ে পায়ে পড়ে।
তোর মতো ওই হাজার মেয়ে আমার পিছে ঘুরে, তোর মতো হাজার মেয়ে ভাইয়েদের পিছে ঘুরে।
क्या बात
শেষ কথা, কারণ গান বড় করবো না, আমি কথা দিয়েছি আমার ভাইদের। কি বাঘের ছাল গায়ে পড়লে শেয়াল হয় না বাঘ কোনো দিন। বাঘের ছাল গায়ে পড়লে শেয়াল হয় না বা কোনো দিন। ছুঁচোর গন্ধ যায় না গায়ে মাখলে বোরোলিন। তুই আনোয়ারের কথারা গিয়ে আয়নাতে তোর মুখ দেখ। তুই আনোয়ারের কথারা গিয়ে আয়নাতে তোর মুখ দেখ। তুই খুলে ফেললে ডানা, তুই খুলে ফেললে ডানা তোর, তোকে লাগবে রে ঠিক কার। ও তুই থাক থাক, ও তুই থাক থাক, ও তুই থাক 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 আমার থেকে আজ দূরে। ও তুই থাক থাক, ও তুই থাক থাক, টুসি থাক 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 আমার থেকে তুই দূরে। কি গো, ভালো লাগছে তো? তোমার মতো হাজার মেয়ে ভাইদের পিছে ঘোরে।
ও মেয়ে হাজার মতো পিছে ঘোরে,
তোর মতো হাজার মেয়ে ভাইদের পিছে ঘোরে।
ঘোরে তোর মতো হাজার মেয়ে পায়ের পিছে ঘোরে।
তোর মতো হাজার মেয়ে ইব্রাহিমের পিছে ঘোরে। তোর মতো হাজার মেয়ে ইব্রাহিম ভাইয়ের পিছে ঘোরে। তোর মতো হাজার মেয়ে খালাতো ভাইয়ের পিছে ঘোরে। তোর মতো হাজার সখী পালাল ভাইয়ের পিছে ঘোরে।